আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জেলা জয়পুরহাট উপজেলার সদর নতুন হাট। সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে দর্শক। আর গরুপতি হাসিল 550 টাকা। ঢাকা থেকে যারা আসতে চান কল্যাণপুর গাবতলী থেকে বাস এবং কমলাপুর থেকে ট্রেন। দর্শক, হাটের ডিটেলস দেওয়া শেষ। আমরা একটু এই পর্যায়ে সেরা জাতমানের কিছু খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর কালেকশন দেখাবো। শুরুতে দেখতে পাচ্ছি সেরা মানে একটা হাই পার্সেন্টে পিওর লাল কালারের শাহিওয়াল ষাঁড়। তো দর্শক, আমরা এই গরুটা একটু দাম দর জানবো, কেমন দাম চাচ্ছে এবং কত পর্যন্ত কাস্টমার বলতেছে, সবকিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাইয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কালেকশন তো বেশ ভালো একটা জমজমাট কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ ভাইয়া, ওই 6 মাস ভাই, 5-6 মাস বয়স।
বয়সের একটু আইডিয়া দেন তো। 5 থেকে 6 মাস কিনা গরু, একটা আইডিয়া মোটামুটি 5 থেকে 6 মাস।
5-6 মাস।
তো দর্শক, এই গরুটার বয়স আনুমানিক বলতেছে 5 থেকে 6 মাস, কিনা গরু, একেবারে হাই পার্সেন্ট। আচ্ছা, মুখটা একটু বের করে দেন গামছা থেকে। আচ্ছা, মাশাআল্লাহ, একেবারে সলিড মানের একটা গরু। ভাই প্রথমের দিকে চাচ্ছিল 95,000, তাই না ভাই? 95 চাচ্ছিলেন। আচ্ছা, আমরা এটা কেনার জন্য অলরেডি ট্রাই করছিলাম দর্শক, নিজেদের জন্য সংগ্রহ করতে যাচ্ছিলাম বড় ভাইয়ের জন্য। তো 95 পর্যন্ত এই ভাই চাচ্ছে। ভাই এখন পর্যন্ত সর্বোচ্চ কত উঠছে? দর্শকের উদ্দেশ্যে একটু লিগাল দিবেন।
83 83 82 83 ভাই।
83 পর্যন্ত উঠছে।
হ্যাঁ 82 83 85 হলে বেচা।
লাস্ট কত? 5,000? আপনি তো আমাদের দাম জানাইছেন 85, আমরা অবশ্য নেওয়ার জন্য চেষ্টা করতেছি, দেখি দর্শক কতদূর নিতে পারে কিনা। আমরা এটা 85 পর্যন্ত ভাই টার্গেট রাখছে, আর কাস্টমার বলতেছে 82 83। তো আমরা এখনো 80-র নিচে আসি, এখনো 80-র নিচে আসি, যে কারণে আমাদের সঙ্গে হচ্ছে না। 6 মাসের মতো বয়স, 95 থেকে চলে আসলো 85-তে। আর আমরা আরেকটু সেরা মানের ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো, যেগুলো প্রচুর চাহিদা সম্পন্ন এবং খামার উপযোগী গরু হয় থাকে দর্শক। একেবারে সলিড গরু, মাশাআল্লাহ, সেরা মানের গরু দেখালাম। চলুন বাকি গরুগুলো একটু দেখার চেষ্টা করি। দর্শক মন্ডলী, পাশে দেখতেছি আরো একটা শাহিওয়ালের বেশ ভালো পার্সেন্টের খামার উপযোগী গরু, এগুলো প্রচুর চাহিদা সম্পন্ন গরু হয়ে থাকে, বেশ ভালো বেচা বিক্রি হয় কিন্তু। সাইজটা খুবই সুন্দর মাশাআল্লাহ, একেবারে সলিড। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এখানে দেখাশোনা চলতেছে দর্শক, দেখি ব্যাপারীরা কত দাম দর বলে। দর্শক দাম দর চলতেছে অলরেডি, দেখা যাক কাস্টমার কত দূর পর্যন্ত দাম দর দিতে পারে। ভাই কত দূর বলছেন ভাই? কেনার মতো কত দূর আইডিয়া দেন দেখি। আচ্ছা ভাই অলরেডি যে কিনবে তার থেকে আমরা একটা হালকা পাতলা আইডিয়া পাইলাম দর্শক। এই যে এটা একটু 75,000 পর্যন্ত কাস্টমার টার্গেট, তার মানে ওনারা চাচ্ছে আরো উপরে, তবে কাস্টমার কেনার জন্য যেটা বলছে এটা অরিজিনাল লিগালি তা দাম দরের থেকে আরেকটু বেশি হলে হয়তো বেচা বিক্রি করবে। আমরা পাশে দেখতেছি জোড়া শাহিওয়াল, মাশাআল্লাহ, সাইজ কিন্তু সলিড সলিড।
একেবারে সলিড সাইজ দুইটা আছে, দুটাই সেরা মাশাআল্লাহ। চাচা কত যাচ্ছেন জোড়া? চাচার মন মেজাজ কেমন? দাম তো কয় না। পার্টি সরে গেল দর্শক, এটা দাম দর কত দিচ্ছিল একটু শুনবো। ভাই কত দাম করছেন
এটা চাইছে ভাই 59 আর এটা চাইছে 65।
আপনি? গড়ে কত বলছেন জোড়া?
জোড়া লেখাটা এটা 58, এটা 54 কইছি ভাই।
এটা 58, ওটা 54 আপনি বলছেন। আচ্ছা, আমাদের এই ক্রেতা সাহেব বলছে 58 আর এটা হলো 54 হাজার দর্শক মাশাআল্লাহ। আর এ পাশে কিন্তু যথেষ্ট গরু আমদানি আছে, এই যে শুকনো, তবে লোম ঝরে যাচ্ছে এই গরুটা, শাহিওয়ালের গরু, এটাও মোটামুটি পার্সেন্ট ভালো আছে শাহিওয়ালের গরু। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা মাশাআল্লাহ, কাকা একটু তাকান দেখি। মাশাআল্লাহ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা কত চাইছেন বাবা?
এটা 65 চাওয়া দাম,
65 চাওয়া দাম। এটা কি শাহিওয়াল নাকি? শাহিওয়াল তো। বয়স কেমন? 5 মাস,
4-5 মাসই
4-5 মাস না? কত নেবেন একবারে
60 চাচ্ছি।
লাস্ট? দর্শক দেখতেছি সামনে দুইটা বেশ ভালো সাইজের গরু, দাম দর চলতেছে অবশ্য সংগ্রহ করার জন্য। দেখি কত চাচ্ছে। মোটামুটি সাইজ বেশ ভালো। ভাই জোড়া কত চাইছেন? জোড়া কত চাইছেন?
170 চাচ্ছি।
170। কেমন, 8 মাস না 10 মাস বয়স? 1 বছর। আচ্ছা, 1,70,000 চাওয়া দাম দর্শকের জোড়া। মাজার শেপটা ভালো, নাভিটাও বেশ ভালো আছে মোটামুটি। আর আমরা তো জানতেছি যে শাহিওয়াল একটা, এটা কি শাহিওয়াল না গির ভাই? দুটাই শাহিওয়াল, দুটোই শাহিওয়াল। 170। ভাই কিনলেন নাকি? বেচা লাগবে। 170 চাচ্ছে দর্শক জোড়া। আমরা দেখবো অবশ্যই কতদূর পর্যন্ত দাম দর ওঠে।
কেমন কি বেচা বিক্রি দাম দর বলতেছে, দেখি কত চাই। দর্শক এটার দাম দর চলতেছিল আমাদের সঙ্গে, তো আমরা শেষ পর্যন্ত 125 পর্যন্ত বলছি জোড়া, তো এখন পর্যন্ত দেয়নি। ওনারা 65-60-এর দিকে আসছে আর আমরা 25-30-এর দিকে আসছি। দেখা যাক যদি দেয় তো অবশ্যই দেখাবো আপনাদেরকে। ভাই লাস্ট কত রাখতেছেন?
ভাই ভাই স্যার কথা বলে
কেমন কি রাখতেছেন লাস্ট কত ভাই?
চাচ্ছি 65 ভাই।
আরে চাইলেন 70, 5,000 কমায় গরু বিক্রি, দুটাই দেড় দেড় কম।
হবে।
কিন্তু একটা আইডিয়া দেন, ইলিগাল আইডিয়া দেন দেখি।
60,000।
60 পর্যন্ত। কোথায় থেকে আসছেন আপনারা?
আমার ভান্ডাপুর থেকে, কোলা ভান্ডাপুর, কোলা ভান্ডাপুর, বদলগাছি থানা।
বগুড়া, বদলগাছি। আচ্ছা, দুইটা নিয়ে আসছিল ভাইরা। আর আমরা অলরেডি দেখতেছিলাম দর্শক এই দুটারই দাম দরও চলতেছিল আমাদের সঙ্গে, যতদূর বললাম। তো লাস্ট পর্যন্ত 60 চাচ্ছে, তবে এটা 60-এর না, আমাদের আইডিয়া আসতেছে না। আর আপনাদের এলাকায় কেমন দাম দর চলতেছে সেটা অবশ্যই জানাবেন। বিভিন্ন গ্রুপে দেখতেছি সব এলাকাতে দাম বাড়তি দাম বাড়তি গরুর। আর আমরা তো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা তো বুঝতেই পারতেছেন যে দাম বাড়তি না কম। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না দর্শক যে আসলে দাম বাড়তে কিনা। যারা আমাদের এই হাটগুলো ভিজিট করতে চান সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01723081949। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক এই সীমান্তবর্তী গরুর হাট থেকে। নতুন হাট জয়পুরহাট ছিল আজকে। ইনশাল্লাহ দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।